এখানে স্বপ্নাদি আছেন, এখানে বাবুলদা, হাবুদা সহ আমাদের পার্টির নেতৃত্ব, আপনারা যারা এখানে আছেন, আমাদের কমরেডরা, আমাদের সরাসরি আমাদের পার্টির সদস্য না হলেও আমাদের পার্টিকে ভালোবাসেন যে মানুষেরা এখানে রয়েছেন আমাদের, নিশ্চয়ই তারাও পাশে আছেন বলেই আমাদের পার্টি নতুন করে এখানে খালি একটা party office তৈরি করা নয়, এত আঘাত, এত আক্রমণ, এত প্রতিকূলতার মধ্যে আমাদের পার্টি যে কাজ করছে তা আপনাদের মতো মানুষেরা রয়েছেন বলেই আপনারাই বৃহত্তর পরিবার, আমাদের পার্টি পরিবার। দেখুন, আমাদের যতদিন রাজ্যে সরকার ছিল আমাদের বিরুদ্ধে একটা প্রচার চলতো যে পশ্চিমবাংলায় সরকার আছে বলে বামপন্থীদের party office আছে, বামপন্থীরা রাজনীতি করছে, যেদিন পশ্চিমবাংলায় সরকার থাকবে না সেদিন এদের পার্টি অফিসগুলোয় তালা পড়ে যাবে, এদের পার্টি অফিসগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু গত চোদ্দ বছর ধরে পশ্চিমবাংলাকে আমরা দেখেছেন, আমাদের party office মানে গোটা বাংলায় প্রায় এমন কোনো party office পাওয়া যাবে না যে পার্টি অফিসে গত বারো তেরো চোদ্দ বছরে আমাদের উপর হয় হামলা হয়েছে অথবা আমাদের কোনো কমরেড সেই অফিসের আক্রান্ত হয়েছেন, মিথ্যে মামলায় জেলে ঢোকানো হয়েছে, খুন হয়েছে, সারা জীবনের জন্য প্রতিবন্ধী পঙ্গু হয়ে গেছেন, কোনো না কোনো একটা হামলার সামনে পড়েননি, এরকম কোনো এলাকার আমাদের কোনো party office পাওয়া যাবে না। কিন্তু তারপরও সরকারে না থাকা অবস্থায় গত চোদ্দ বছরে এই হাবড়া সহ বিভিন্ন এলাকায় নতুন করে আমাদের party office বন্ধ হয়ে যায়নি, নতুন করে আমাদের party office খুলেছে, তৈরি হয়েছে। কেননা বামপন্থীদের party office কোনো সরকারের টাকায়, কোনো সরকারের ক্ষমতার উপর নির্ভর করে চলে না। বামপন্থীদের party office মানে শুধুমাত্র চারটে দেয়াল একটা ছাদ নয়, বামপন্থীদের party office মানে এলাকার মানুষের, এলাকার প্রগতিশীল মানুষের একটা ঠিকানা। এবং সরকারের যেই থাক না থাক না কেন, বামপন্থীরা আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যেদিন সরকারে এসেছিলাম, এমন নয় যে পশ্চিমবাংলায় সরকার তৈরি হওয়ার পরে cpim এর অফিস তৈরি হওয়া শুরু হয়েছিল, আগে cpim তৈরি হয়েছিল, আগে লড়াই হয়েছিল, তারপরে সরকার তৈরি হয়েছিল। আজকেও লড়াই হয়েছে, এই লড়াই দিয়ে আগামী দিনে সরকার আবার তৈরি হবে। সরকার দিয়ে আমাদের পার্টি তৈরি হয়নি, আমাদের পার্টি দিয়ে সরকার তৈরি হয়েছে এবং সেই সরকার পশ্চিমবাংলাকে গঠন করেছে। উল্টো দিকে এটাও ঘটনা, আমি আমাদের শূন্য পাওয়াকে অহেতুক বড় করে দেখছি না, শুধু শুধু কাব্য করে তো লাভ নেই, কেউ ভোটে শূন্য পাওয়ার জন্য রাজনীতি করে না। আমরা শূন্য পেয়েছি, সেটা আমাদের কাছে খারাপ ফলাফল, এটা আমাদের যন্ত্রণা, আমরা এই খারাপ ফলাফলকে কাটিয়ে উঠতে চাই, আমরা অবশ্যই কাটিয়ে উঠবো। কিন্তু এইটুকু বলছি, শূন্য পাওয়ার পরেও এক বছর কেন একশো বছর আমাদের পার্টি থাকবে। কিন্তু আবার এটাও আপনারা জানেন, যারা আজকে ক্ষমতায় আছে তাদের শূন্য পেতে হবে না, তারা যেদিন একশো কম আসন পাবে তারপরে এক ঘন্টার ওদের party office থাকবে না। ওদের একটা অফিসে, ওদের অফিসের কথা ছেড়ে দিন, ওদের অফিসের পাশে যদি কোনো তুলসী তলা থেকে থাকে, সেই তুলসী তলায় বাতি দেওয়ার জন্য কোনো তৃণমূলের লোককে খুঁজে পাওয়া যাবে না, বিজেপির লোককে খুঁজে পাওয়া যাবে না, আপনারা জানেন। সুতরাং আপনাদের কাছে এই কথা বলতে খুব লম্বা রাজনৈতিক ভাষণ দেওয়ার এটা অবকাশ নয়, কিন্তু আপনারা দেখেছেন কয়েকদিন ধরে কি চলছে আমাদের রাজ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ নতুন করে বাংলার মানুষ দেখছেন, একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে বাংলার মানুষ দেখছেন বাংলায় লড়াইয়ের লক্ষণ রেখাটা ঠিক কিভাবে টানা আছে। একদিকে আমরা রয়েছি, বামপন্থীরা রয়েছে, কখনো কখনো মনে হয় তৃণমূল আর bjp একে অপরের বিরুদ্ধে বিরাট লড়াই করছে, কিন্তু যখন সত্যিকারের লড়াই হয়, যখন সত্যিকারের রাষ্ট্রের চোখে চোখ লেগে লড়াই হয়, তখন বামপন্থীরা একদিকে দাঁড়িয়ে থাকে এবং যে ভাষায় তৃণমূল আক্রমণ করছে সেই ভাষায় bjp আক্রমণ করছে। তৃণমূল আর bjp মিলে একসঙ্গে আক্রমণ করছে আমাদের বিরুদ্ধে, এতে আমাদের কোনো অসুবিধা নেই, আমাদের কোনো লজ্জা নেই। এইটাই হওয়ার কথা ছিল, এইটাই হওয়ার কথা ছিল। আমরা খুশি যে এই লড়াইয়ের ফলে নতুন করে বাংলার মানুষ দেখতে পাচ্ছেন সত্যি সত্যি লড়াইয়ের যে ব্যাটেল লাইন, ব্যাটেল লাইনটা কিভাবে টানা, লাইনের এপারে কি আছে, লাইনের ওপারে কি আছে। এবং যাদবপুরের যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, এখানে আমাদের অনেক তরুণ কমরেডরা আছেন, তারা সবাই না জানতে পারেন, আমাদের যারা গুরুজনেরা রয়েছেন তারা অনেক আমার থেকে অনেক ভালো করে জানেন, তাদের কাছ থেকে আমরা ইতিহাস শুনেছি। দেখবেন কদিন ধরে বলা হচ্ছে ওখানকার বামপন্থীদের আন্দোলনকে ছোট করার জন্য যাদবপুরের মধ্যে গোপাল সেন খুন হয়েছিল এদের হাতে। এই নির্লজ্জ বেহায়াগুলো জানে না কোনো ঘটনা, জানে না কে ছিলেন গোপাল সেন, জানে না কবে খুন হয়েছিলেন, কারা খুন হয়েছিলেন। কতগুলো দিল্লি থেকে টাকা আসছে আর সেই টাকায় ভাট বকছে কতগুলো মিডিয়া, তার সেই চ্যানেলে বসিয়ে রেখেছে কতগুলো দালালকে, তারা বলছে নাকি গোপাল সেন খুন করে হয়েছিলেন যাদবপুরে এদের হাতে। গোপাল সেন খুন হয়েছিলেন যাদবপুরে উনিশশো একাত্তর সালে, তখন রাজ্যে আমাদের সরকার ছিল না। তখন আমরা পাড়ায় পাড়ায় যাদের হাতে খুন হচ্ছিলাম, পাড়ায় পাড়ায় cpim এর কর্মীদের নামে যাদের হাতে শহীদ বেদি তৈরি হচ্ছিল, যাদবপুরের ভাইস চ্যান্সেলর গোপাল সেন ক্যাম্পাসের ভেতর তাদের হাতেই খুন হয়েছিল, সেই কংসালদের হাতে খুন হয়েছিল। আর আপনারা জানবেন, জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী নন, তখন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। যাদবপুরের মধ্যে গোপাল সেনকে যে খুন করেছিল সেই দিন রাত্রির বেলা তার বাবা পশ্চিমবঙ্গ সরকারের সেই সময়কার অফিসার ছিল, সেই দিন রাত্রিবেলা ভারত ছেড়ে আমেরিকায় চলে গেছিল। এত বড় বিপ্লবী ছিল, দিনের বেলা খুন করেছিল, রাত্রিবেলা আমেরিকার ফ্লাইট ধরেছিল। সেই দিন যে ভারত ছেড়ে আমেরিকা চলে গেছিল, জীবনে কোনোদিন আর ভারতে পা রাখেনি। কয়েক বছর আগে, এক দেড় বছর আগে আমেরিকাতে আমরা শুনলাম নাকি বয়স হয়ে মারা গেছে। বামফ্রন্ট সরকার আসার বহু আগে গোপাল সেনকে খুন করা হয়েছিল ওই ক্যাম্পাসের মধ্যে, যারা আমাদের কমরেডদেরকে সেই সময় খুন করেছিলেন, যারা আমাদের কমরেডদের রক্ত যাদের হাতে লেগেছিল, তাদের হাতে খুন হয়েছিলেন গোপাল সেন। আর এখন ব্রাত্য বসুর গাড়ির তলায় যে ছেলেটা চাপা পড়েছে, তার কতগুলো পুরনো ফেসবুক পোস্ট দেখিয়ে বলছে যে এ বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলেছিল, এ বামপন্থীদের বিরোধিতা করেছিল, এ যদি চাপা পড়ে থাকে তাই নিয়ে বামপন্থীরা কথা বলছে কেন? ব্যাপারটা এরকম নয় যে গাড়ি চালা চাপাটা দেওয়ার সময় ব্রাত্য বসু বা ব্রাত্য বসুর ড্রাইভার জানতেন যে এই ছেলেটাকে এ মাওবাদী নয় গান্ধীবাদী, এ বুদ্ধদেব ভট্টাচার্যকে গালাগাল দিয়েছিল না mamata banerjee কে গালাগাল দিয়েছিল না মোদীকে গালাগাল দিয়েছিল, আগে থেকে জেনে শুনে চিনে রেখে ছেলেটাকে ধাক্কা দিয়েছে, এমন নয় ব্যাপারটা। আমরা প্রতিবাদ করছি দুটো কারণে। প্রথম কথা হচ্ছে রাষ্ট্রের এই ঔদ্ধত্য হবে কেন? আজকে একদল ছাত্র একজন মন্ত্রীর গাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে। দুটো জিনিস করা যেতে পারে, যদি সেই সরকার মানবিক হয় তারা ছাত্রদের সঙ্গে কথা বলবে, তাদের দাবিগুলো শুনবে, আলাপ আলোচনা করবে। আর যদি সেই সরকার অমানবিক হয় তাহলে কি করতে পারে? সামনে একদল ছাত্র রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছে, তারা পুলিশ ডেকে টেনে হিঁচড়ে চুলের মুঠি ধরে জামার কলার ধরে ছাত্রদেরকে ওখান থেকে সরিয়ে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে রাস্তা খালি করে মন্ত্রীর গাড়ি বার করে দেবে। জানতাম সরকারের এই দুটো চেহারা হতে পারে, যে সেই সরকার যদি মানবিক হয় তাহলে সে একরকম ভাবে আচরণ করবে, যদি সেই সরকার অমানবিক হয় তাহলে বিক্ষোভকে গায়ের জোরে সরিয়ে দেবে। কিন্তু আমরা স্বাধীন ভারতে কল্পনা করতে পারিনি যে জিনিস, সেই জিনিস দেখলাম সরকার আলোচনাও করলো না, সরকার বিক্ষোভকে সরিয়েও দিল না, সরকার বিক্ষোভের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিল, একজন ছাত্রের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিল। আমরা প্রতিবাদ করছি এই অমানবিকতা। আর যে বামপন্থীদের বিরুদ্ধে গালাগাল দিয়েছে তার হয়ে কেন বামপন্থীরা কথা বলছে, এইটা দেখে কতগুলো তৃণমূল আর বিজেপির দালাল দেখছি অবাক হয়ে আকাশ থেকে পড়ছে। আরে বামপন্থীরা তো চিরকালই এই কাজ করে এসছে। এই সাতাত্তরের আগে বাহাত্তর থেকে সাতাত্তর পাড়ায় পাড়ায় আমাদের কমরেডদেরকে খুন করে যারা জেলে বন্দী ছিলেন, যে নকশাল নেতারা, সেই সময় জ্যোতি বসু প্রবোধ দাশগুপ্ত বলেছিলেন সরকারে এসে আমাদের প্রথম কাজ হবে রাজনৈতিক বন্দীদেরকে মুক্তি দেওয়া। খালি আমাদের পার্টির নয়, আমাদের পার্টির বিরুদ্ধে যারা, আমাদের পার্টির বিরুদ্ধে মিটিং করতে গিয়ে, মিছিল করতে গিয়ে, এমনকি আমাদের দলের লোকেদেরকে খুন করতে গিয়ে যারা জেল খাটছে, সরকারে এসে শপথ দিয়ে জ্যোতি বসু তাদেরকে জেল থেকে মুক্ত করেছিলেন। এইটাই হচ্ছে বামপন্থীদের ইতিহাস পশ্চিমবাংলায়, রাজনৈতিক রাজনৈতিক বন্দী মুক্তির ইতিহাস। তাই আজকে এরা অবাক হচ্ছে, এই দালালগুলো অবাক হচ্ছে, কিন্তু ওদের এই অবাক হওয়ায় আমাদের কিছু যায় আসে না। যে কাজ বামপন্থীরা চিরকাল করে এসছে, আজও করছে, আগামী দিনেও করবে। যে আমার পক্ষে খালি সে নয়, যে আমার বিরুদ্ধে, তার কথা বলার অধিকার কেউ পাহারা দেওয়ার দায়িত্ব বামপন্থীরা নিয়েছে, আজকেও নিচ্ছে, আগামী দিনেও নেবে। আপনাদের সবার কাছে আবেদন করছি, যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন বা আরো অনেক মানুষ যাদের কাছে আমাদের কথা পৌঁছে যাবে, তাদের সবার কাছে আবেদন করছি, আমাদের মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি টাকা খরচা করে একরকম প্রচারণা চালাচ্ছে, কিন্তু তার বাইরে আমাদের পার্টির বিকল্প কথাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ শুধুমাত্র আমাদের পার্টির চার পাঁচজন পার্টি মেম্বার মিলে করতে পারবে না। আরো বহু মানুষ আছেন আমাদের রাজ্যে, আমাদের পাড়ায়, আমাদের গ্রামে, যারা গণতান্ত্রিক মানুষ, যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা প্রগতিশীল মানুষ। হয়তো আর পাঁচটা প্রশ্নে তারা এর আগে আমাদের পার্টির সঙ্গে ছিলেন না, আমাদের সঙ্গে তাদের কোনো ভুল বোঝাবুঝি ছিল, কোনো মতের অমিল ছিল, কিন্তু তারাও খারাপ মানুষ নন, তারাও মানুষের ভালো চান, তারাও মানুষের কল্যাণ চান, মঙ্গল চান। সেই সমস্ত মানুষের সঙ্গে সমস্ত সংকীর্ণতাকে সরিয়ে রেখে নতুন করে সম্পর্ক স্থাপন করতে হবে। এই সংকীর্ণতা আমাদের মনেও ঠাঁই দিলে হবে না যে এই লোকটা দু বছর আগে আমাদের বিরুদ্ধে দুটো কথা বলেছিল, সেই লোকটা তিন বছর আগে আমাদের বিরুদ্ধে ভোট দিয়েছিল, তার কাছে একবার গণশক্তি দিতে গেছিলাম, সে গণশক্তি দিতে অস্বীকার করেছিল, মানে সে আমার শত্রু হয়ে গেল।
এই যাবতীয় সংকীর্ণতা, এই যাবতীয় যাকে বলে সীমাবদ্ধতাকে পেরিয়ে গিয়ে অতীতে যে মানুষ আমাদের সঙ্গে ছিলেন না, সেই মানুষকে আমাদের বন্ধু করতে হবে। আমাদের কমরেডদেরকেও এটা মাথায় রাখতে হবে। যদি তৃণমূলের হাত থেকে রাজ্যকে, BJP র হাত থেকে দেশকে মুক্ত করতে হয়, তাহলে আমাদের আরো নতুন বন্ধু চাই, আমাদের নতুন সাথী চাই। আর এই নতুন মানুষ কোথা থেকে আসবে? এ তো কুমোরটুলিতে অর্ডার দিয়ে নতুন মানুষ তৈরি হবে না। যে মানুষ এর আগে BJP কে, এর আগে তৃণমূলকে সমর্থন করেছেন, তাদের কাছ থেকেই আমাদেরকে নতুন করে সমর্থন আদায় করতে হবে। তৃণমূলকে ভোট দেওয়া সব মানুষ তো তৃণমূল নেতাদের মতো চুরি করেননি, BJP কে ভোট দেওয়া সমস্ত সাধারণ মানুষ তো BJP নেতাদের মতো দাঙ্গা করেননি। তো কতগুলো চোর, ডাকাত, দাঙ্গাবাজ আমাদের শত্রু হতে পারে, কিন্তু যে কোনো কারণে তাদেরকে ভোট দিয়েছেন যে সাধারণ মানুষ, এমনকি সাধারণ কর্মীরা বিভিন্ন দলের, তারা আমাদের শত্রু কেন হবে? তাদেরকে আমাদের সঙ্গে আনতে হবে, বারবার করে তাদের সঙ্গে কথা বলতে হবে, নতুন বন্ধু তৈরি করতে হবে, আরো বড় সামাজিক পরিসর তৈরি করতে হবে। পাড়ার খেলার মাঠ থেকে শুরু করে, পাড়ার হোল নাইট ফাংশন থেকে শুরু করে উৎসব, পিকনিক, যেখানে যা আছে সব জায়গায় মিলেমিশে থাকতে হবে। দলমত নির্বিশেষে এই সমস্ত মানুষের সঙ্গে কথা বলে বোঝাপড়ার যা ঘাটতি আছে, যা অভাব আছে তা পূরণ করে নতুন করে আমাদেরকে আরো বৃহত্তর, আরো উন্নত পার্টি তৈরি করতে হবে। নিশ্চিতভাবে সেই কাজ আমাদের কমরেডরা করছেন, করবেন আগামী দিনে। এবং অত্যন্ত আনন্দের কথা, অনেক জেদ থাকলে, অনেক সদিচ্ছা থাকলে এবং মানুষের অনেক আশীর্বাদ থাকলে, ভালোবাসা থাকলে এই প্রতিকূলতার মধ্যে নতুন করে একটা party office তৈরি করা যায়। যারা পার্টি করেন তারাই জানেন আজকের তারিখে দাঁড়িয়ে কাজটা কত কঠিন কাজ, কিন্তু আপনারা এই কাজ করেছেন। এখানে খালি নতুন party office নয়, আগামী দিনে নতুন করে আরো উন্নত পার্টি তৈরি হবে আপনাদেরই হাত ধরে। আমরা সবাই সেই দিকে তাকিয়ে আছি, আমাদের সবার সেই আশা, সেই আস্থা, সেই ভরসা আছে। আপনাদের সবার কাছেই কয়েকটা কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।